57 ধাপ পিছিয়ে থাকা প্যারাগুয়ের কাছে হেরে গেল ব্রাজিল। আসুন জেনে নেই বিস্তারিত। 2026 বিশ্বকাপের জন্য লাতিন আমেরিকা বাছাই পর্বে র্যাঙ্কিংয়ে 57 ধাপ পিছিয়ে থাকা প্যারাগুয়ের কাছে 1-0 গোলে হেরেছে ব্রাজিল। বুধবার 11ই সেপ্টেম্বর প্যারাগুয়ের দেল চাকো স্টেডিয়ামে ম্যাচটি অনুষ্ঠিত হয়। এদিন ম্যাচের শুরু থেকেই বল দখল ও আক্রমণে মনোযোগী থাকলেও ভালো কোনো সুযোগ তৈরি করতে পারেনি ব্রাজিল। ম্যাচের 20তম মিনিটে ডি বক্সের ঠিক বাইরে থেকে দুর্দান্ত এক গোল করে প্যারাগুয়েকে এগিয়ে নেন ডেভিড গোমেজ। গোল হজম করে আক্রমণের ধার বাড়ালেও প্রতিপক্ষের ডিফেন্স ভাঙতে পারছিল না ব্রাজিল। প্রথম হাফে মাত্র দুটি শট নিতে পারছিল তারা। দ্বিতীয় হাফে বেশ কয়েকটি শট নিলেও প্যারাগুয়ের জালে বল পাঠাতে ব্যর্থ হয় ব্রাজিল। ফলে স্বাগতিকদের বিপক্ষে এক গোলের পরাজয় নিয়েই মাঠ ছাড়তে হয় ভিনিসিউসদের। এই হারে 8 ম্যাচে 10 পয়েন্ট নিয়ে টেবিলের পঞ্চম অবস্থানে রয়েছে ব্রাজিল। সমান 9 ম্যাচে 9 পয়েন্ট নিয়ে টেবিলের সাথে আছে প্যারাগুয়ে। 8 ম্যাচে 18 পয়েন্ট নিয়ে শীর্ষে আর্জেন্টিনা। অন্যদিকে বিশ্বকাপ বাছাইয়ের আরেক ম্যাচে কলম্বিয়ার কাছে 2-1 গোলে হেরেছে আর্জেন্টিনা। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।